আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো অষ্টিওআরথ্রাইটিস বা হাড় ক্ষয়জনিত যে আর্থ্রাইটিসটি হয়ে থাকে, সাধারণত হাঁটুতে হয় এবং ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক একটি সমস্যা। এই সমস্যাটি কেন হয়, এটিকে কিভাবে আমরা সমাধান করতে পারি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে, এবং সঙ্গে থাকবে যে ফ্যাটি লিভার ডিজিজ থাকলে আপনার লিভারে যদি বা আপনার যকৃতে কলিজায় যদি চর্বি মাত্রাতিরিক্ত থাকে তাহলে কিভাবে সেটি আপনার এই অষ্টিওআরথ্রাইটিস অসুখে রূপান্তর হতে পারে বা অষ্টিওআরথ্রাইটিস অসুখটির কারণ হতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। আজকের আলোচনার তথ্য আমি সিডনির ডাক্তার ডাক্তার পল মেসনের একটি আলোচনা থেকে তুলে আনছি এবং সেই আলোচনাটিকেও ইনফ্যাক্ট আমি আপনাদেরকে দেখাবো এবং বাংলা অনুবাদটা পাশাপাশি আমি করে যাব। তো চলুন তাহলে আর দেরি না করে আমরা ভিডিওটি চালিয়ে দিই। আমি ভিডিওটির শুরু থেকে চালাই।
I assume you're talking about osteoarthritis here, which is generally what we call the wear and tear arthritis.
তিনি বললেন যে যেহেতু তিনি একটি পডকাস্টের মধ্যে ছিলেন, সুতরাং একজন ওনাকে এই প্রশ্নটি করেছিলেন আর্থ্রাইটিস সম্পর্কে। তো সেজন্য শুরুতেই তিনি ভূমিকা হিসেবে বললেন যে তিনি ধরে নিচ্ছেন যে তাকে অষ্টিওআরথ্রাইটিস এর বিষয়ে প্রশ্ন করা হয়েছে এবং অস্টিওআর্থ্রাইটিসটা হচ্ছে আমাদের হাড়ের হাড়ের ক্ষয়জনিত যে আর্থ্রাইটিস সাধারণত বয়সকালে যেটা হয়, তো সেটি সম্পর্কে।
And you can't reverse it, but you can make it feel a hell of a lot better.
তো এই অসুখের ব্যাপারে পরিষ্কার কথা হচ্ছে যে এটিকে রিভার্স করা যায় না, অর্থাৎ হাড়ের যে ক্ষয় হয়ে গিয়েছে সেই ক্ষয়টাকে আবার যে সারিয়ে ফেলা এবং সেই ক্ষয়টাকে পূর্ণ করে ফেলা সেটা সম্ভব হয় না। তবে ব্যথা যে হয় সেই ব্যথাকে সাংঘাতিকভাবেই বা ভীষণভাবেই কমিয়ে ফেলা সম্ভব।
So the reason for this is that, let's go back a step. We've got lots of studies that show that when people lose weight, their pain significantly improves.
তো অনেকগুলো গবেষণায় দেখা গিয়েছে যে যখন মানুষ ওজন মানুষের ওজন কমে তখন তাদের এই আর্থ্রাইটিসের ব্যথা উল্লেখযোগ্য মাত্রায় কমে যায়।
The joint that we usually refer to when they talk about this in the research is knee, osteo knee arthritis.
এবং গবেষণাতে যখন আর্থ্রাইটিস কথাটি বলা হয় তখন সাধারণত হাঁটুতে যে আর্থ্রাইটিস হয় সেটিকেই নির্দেশ করা হয়।
And it's been said that a ten percent body weight reduction can reduce the pain of knee arthritis by about fifty percent.
এবং গবেষণায় বলা হয়েছে যে বা এই কথাটি প্রচলিত আছে যে যদি কেউ তার দেহের ওজন দশ শতাংশ কমিয়ে ফেলতে পারে তাহলে তার হাঁটুতে আর্থ্রাইটিসের যে ব্যথা সেটা অর্ধেক কমে যায়, মানে পঞ্চাশ শতাংশ কমে যায়।
So most of the data would actually suggest it's probably only about thirty percent, but that's still pretty significant.
তো অন- অনেকগুলো আম- উপাত্ত যদিও নির্দেশ করে যে এটা তিরিশ শতাংশের মতন, অর্থাৎ দশ শতাংশ ওজন কমালে ব্যথা কমে যায় প্রায় তিরিশ শতাংশ। কিন্তু তিরিশ শতাংশ ব্যথা কমাতে পারা, পারাটাও অত্যন্ত আম, সু- সুখবর, তাই না?
And if it was only due to the weight loss, then we'd expect it to be proportional. We'd expect a ten percent reduction in body weight to lead to a ten percent reduction in pain.
তো এই যে আ ওজন কমার সঙ্গে আ ব্যথা কমে যাওয়া, এটা যদি শুধুমাত্র দেহের ওজনের উপর নির্ভরশীল হতো, তাহলে দশ শতাংশ ওজন কমলে দশ শতাংশ ব্যথা কমবে, এটাই আ যৌক্তিকভাবে আশা করা যায়।
Not a thirty percent or a fifty percent. So why
তো তিরিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ কমে যাওয়াটা সেই দিক থেকে আম, আমাদেরকে কৌতূহলী করে তোলে।
is it? So it's very well accepted now that it comes down to a cytokine effect, that circulating molecules within our blood, messenger molecules.
তো গবেষণায় এটি জানা গিয়েছে যে এই বিষয়টি আসলে নির্ভর করে একটি আমাদের রক্তের মধ্যে আ ঘুরে বেড়ানো বা রক্তের মধ্যে প্রবাহিত একটি আ মলিকিউল বা অণুর উপরে।
And I can tell you what those molecules are.
এবং উনি এখন আমাদেরকে সেই আ অণু সম্পর্কে বলবেন।
So if you actually think about it, you get a soup bone, like the one you're gonna make a big soup out of, or you're gonna give to a dog or something like that. And you know how you've got this shininess on the end of it. Um,
আমরা যদি একটি বড় হাড় যেটা দিয়ে অ্যাম, স্যুপ তৈরি করা যেতে পারে বা আম, বিদেশে যেমন আমরা অনেক সময় দেখেছি যে কুকুরকে খাওয়ার জন্যে একটি বড় হাড় দেয়া হয়, আ সেই হাড়গুলোর প্রান্তে আমরা চকচকে একটি অংশ দেখতে পাই।
Um, it's, it's shiny, whereas the shaft of the bone is actually a little bit dull. So that shininess on the end is actually called articular cartilage. That
তো আ হাড়ের এই যে প্রান্তে যে আম, শাইনি বা চকচকে যে জিনিসটা আমরা দেখতে পাই বা পর্দার মতন একটা লেয়ারের মতন, অনেকে আমরা বাংলাতে বোধহয় এটাকে কুরকুরে হাড্ডি এরকম বলে থাকি, আ যে জিনিসটা দেখতে পাই তার ইংরেজি নাম আসলে হচ্ছে আর্টিকুলার কার্টিলেজ।
That's super smooth, super hard wearing. In actual fact, two sheets of articular cartilage rubbing against each other have less friction than wet ice.
তো এই আর্টিকুলার কার্টিলেজ যে পর্দাটা, এটা অত্যন্ত মসৃণ এবং এর উপর দিয়ে আম, যে কোনো জিনিস খুব সহজে পিছলে যায়। আ এটা বলা হয় যে দুটো ভেজা বরফের টুকরা যখন একজন আরেকজনের সঙ্গে ঘষে, তখন যেই যেই রকম আম, আ কি বলে যে তাদের ঘর্ষণজনিত বাধা আ এত কম থাকে, আ যেটা আমরা অনেকেই মনে করি যে, যেমন আমরা বরফের উপরে যে পিছলে পড়ে যায় মানুষ, তার কারণ হচ্ছে গিয়ে ওই বরফের উপরের যে লেয়ারটা, উপরে যে আম, স্তরটা, সেটা সেরকমই পিছলা, পিছলে। তো এই আর্টিকুলার কার্টিলেজটা বরফের থেকেও বেশি পিচ্ছিল, বরফের থেকেও বেশি মসৃণ।
It, it's really smooth stuff. And apparently, I, I don't know how true this is, if you shoot a puck on ice, if you could shoot that same puck on human articular cartilage, it would go six times farther.
তো এই কথাটি সত্যি কিনা ঠিক তিনি জানেন না, কিন্তু এরকম শুনেছেন যে আইস হকি খেলার যে পাক, যেটা যে বলের মতন জিনিসটা ছবিতে যেটা দেখতে পাচ্ছেন ডান দিকে, এটাকে বরফের উপরে ছুঁড়ে মারলে যত দূরত্ব অতিক্রম করে, ঠিক একই শক্তিতে যদি মানবদেহের যে আর্টিকুলার কারটিলেজ তার উপরে এটাকে ছুঁড়ে মারা হয়, তাহলে দেখা যাবে সেটা প্রায় ছয় গুণ বেশি দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ ছয় এটা এই আর্টিকুলার কার্টিলেজটা এতই মসৃণ যে এর মধ্যে কোনো রকম বাধাই যেন সে পাবে না, ঘর্ষণজনিত কোনো বাধাই সে পাবে না এবং ছয় গুণ বেশি এই যাবে। যদিও বিষয়টি একেবারে নিশ্চিত কিনা তিনি সেটা বলতে পারছেন না।
So I don't know if that's true or not, but it's certainly a nice statistic to roll out from time to time.
<coughs>
But basically, this is impressive stuff. Now, if
সহজ কথায় এটা সত্য না হলেও, মানে না হতে হতে পারে, কিন্তু আর্টিকুলার কার্টিলেজটা যে কত মসৃণ বা পিচ্ছিল সেটা বোঝানোর জন্য এই উদাহরণটা বেশ ভালো একটি উদাহরণ।
you were to slowly grind this articular cartilage down, that's arthritis.
যদি আপনি এই আর্টিকুলার কার্টিলেজকে ধীরে ধীরে ক্ষয় করে ফেলতে পারেন, উপর থেকে ধরুন শিরিষ কাগজ দিয়ে ঘষলে যেমন আমরা খুব মিহিভাবে এর উপর থেকে একটা পর্দা সরিয়ে ফেলতে পারি বা একটা পরত সরিয়ে ফেলতে পারি, ঠিক সেইভাবে যদি এই আর্টিকুলার কার্টিলেজকে সরিয়ে ফেলা যায়, সেটাকেই তখন বলা হয় arthritis.
And when we talk about grade one, two, three, or four, we're really just talking about, is it the first twenty-five percent? Are you in the next fifty percent, seventy-five percent, or how far through it are you? That's how we grade it.
তো অস্টিওআর্থ্রাইটিসের গ্রেড ওয়ান, টু, থ্রি, four এটা আসলে নির্ভর করে যে আপনার এই আর্টিকুলার কার্টিলেজ যে অংশটা হাড়ের মাথায় সেটা কতটা বাকি আছে বা কতটা ক্ষয় হয়েছে। যদি পঁচিশ শতাংশ থাকে, পঁচিশ শতাংশ ক্ষয় হয়ে গিয়ে থাকে তাহলে গ্রেড ওয়ানের মধ্যে পড়ে, তারপরে পঞ্চাশ শতাংশ পর্যন্ত, পঁচাত্তর শতাংশ পর্যন্ত এইভাবে গ্রেডিংটা করা হয়।
Now, you cannot, once you've worn away some cartilage, you can't replace it. But
আপনি যদি এই কার্টিলেজের কিছু অংশ ক্ষয় করে ফেলতে সক্ষম হন তাহলে সেটা আর কখনো প্রতিস্থাপন করা যায় না।
you can make it more resilient, what is left behind, because it doesn't actually have any nerves.
তো কিন্তু যেটা রয়ে যায়, যেই আর্টিকুলার কার্টিলেজের যে অংশটা রয়ে গেল সেটাকে আপনি আরও মজবুত এবং আরও দীর্ঘস্থায়ী করতে পারেন।
So the fact that you've ground a bit away doesn't cause pain.
Articular কার্টিলেজের ভিতরে যেহেতু কোনো এই স্নায়ু কোষ নেই, স্নায়ু নেই, সে কারণে এটা যদি ক্ষয় হয়ে যায় তাহলে সেখান থেকে কিন্তু সরাসরি আপনার কোনো ব্যথার অনুভূতি হয় না।
But if it loses its function and doesn't absorb shock and protect the bone that's underneath, that bone has a lot of nerve and that can cause a lot of pain.
যদি এই কার্টিলেজটা ক্ষয় হয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যখন দুটো হাড় যখন একজন একটা আরেকটার সঙ্গে চাপের কারণে মেশার চেষ্টা করে, তখন সে এই যে এই ঝাঁকুনিটাকে এই আর্টিকুলার কারটিলেজ যে সামলে নেবে, যখন সেটা সামলে নিতে না পারে, তখন এই হাড়ের মধ্যে তখন চাপ তৈরি হয়। আর হাড়ের ভিতরে যেহেতু প্রচুর স্নায়ু আছে, তখন রোগী ব্যথা অনুভব করেন।
So if we actually were to look at this articular cartilage under a microscope, you, what you would see is you would see a cell in the middle, and that cell is called a chondrocyte, and that would be surrounded by a protein scaffolding that we call the extracellular matrix.
আপনি যদি এই আর্টিকুলার কারটিলেজ এর টিস্যুকে মাইক্রোস্কোপের তলায় দেখেন বড় করে, তাহলে দেখতে পাবেন যে এর মধ্যে একদম কেন্দ্রে রয়েছে কন্ড্রোসাইট নামে একটি কোষ, আর তার চারপাশে রয়েছে এই এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স নামে একটি স্ক্যাফোল্ডিংয়ের মতন। এটা খানিকটা বলতে পারেন যে একটা দালানের চারপাশে কোনো মেরামত কাজের জন্য আমরা যেমন বাঁশ বেঁধে তারপরে একটা গঠন তৈরি করি, একটা জিনিস তৈরি করি যার উপরে দাঁড়িয়ে এটাকে মেরামত করা যায়, ঠিক এই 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 আর্টিকুলার কার্টিলেজ টিস্যুগুলো দেখা যায় যে কন্ড্রোসাইটের চারপাশে সেরকম একটা গঠন তৈরি করে রাখে।
November twenty twenty.
That extracellular matrix is what actually makes the cartilage resilient and strong.
আর এই যে ম্যাট্রিক্সটা সেলের চারপাশে এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স যেটা, সেটাই এই আর্টিকুলার কার্টিলেজকে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী করে।
And there's some things that can make the, the chondrocyte in the middle is making this extracellular matrix or this scaffolding all the time. And there's other forces in the body which are breaking it down. And if the forces breaking it down are much, much, you know, quite high, then that means you can only secrete a very little and not a very stable extracellular matrix. So
তো এই কন্ড্রোসাইট যে কোষটি রয়েছে এই কেন্দ্রে যেটি থাকে, এটির কাজ হচ্ছে এই এক্সট্রা সেলুলার যে ম্যাট্রিক্সটা, সেই ম্যাট্রিক্সটাকে ঠিক রাখা এবং সে সবসময় চেষ্টা করছে ভেতর থেকে সেটাকে গঠন করতে, আরও তৈরি করতে। আর আমাদের দেহের আরও কিছু জিনিস আছে বা বলতে পারেন দেহের মধ্যে আরও কিছু জিনিস আছে, হ্যাঁ সহজ কথায় বলতে সেভাবেই বললে সহজ হবে, যেটার কাজ হচ্ছে এটাকে ক্ষয় করার চেষ্টা করা, এই এক্সট্রা সেলুলার যে ম্যাট্রিক্সটা সেটাকে ক্ষয় করে ফেলার চেষ্টা করা। এখন যদি আমাদের দেহে এই ক্ষয় করার শক্তি এই গঠন করার শক্তির তুলনায় বেশি হয়, তাহলে এই এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্সটা ক্ষয় হতে শুরু করবে।
the resiliency of the cartilage and the ability to protect the underlying bone is gonna be much reduced.
তো তাহলে এই ম্যাট্রিক্সটা যদি সেভাবে ক্ষয় বেশি হয়ে যায়, তাহলে এর তলায় যে হাড় রয়েছে সেই হাড়কে রক্ষা করার বা আঘাত থেকে রক্ষা করার যে ক্ষমতা, সেটা এই কার্টিলেজ টিস্যুর আর যথেষ্ট পরিমাণে থাকবে না, এটি দুর্বল হয়ে যাবে।
So then the question is, what factors actually lead to breaking down of this scaffolding?
তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে স্ক্যাফোল্ডিং বা এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স, এটার ভেঙে পড়ার পেছনে বা এটাকে ক্ষয় করে ফেলার পেছনে ভূমিকা রাখে কে? কোন জিনিস আমাদের দেহে আছে যা এটাকে ভেঙে ফেলার কাজ করে?
And the only protein in our body that can break down that type of collagen is called a matrix metalloproteinase.
আর আমাদের দেহের একমাত্র যেই রকমের প্রোটিন, যেই রকমের আমিষ এই এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্সের যে কোলাজেন আমিষগুলো আছে সেগুলোকে ভেঙে ফেলতে পারে, তার নাম হচ্ছে ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ।
Matrix metalloproteinase. It sounds awful, but basically metallo just means it's got a metal ion in there. Proteinase means it can break down protein, and matrix just refers to it breaks down the extracellular matrix. So
তো যদিও নামটা শুনতে অত্যন্ত বিদঘুটে, কিন্তু এটি অত্যন্ত যৌক্তিক একটি নাম। যেমন ম্যাট্রিক্স এসেছে যে এটি এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স কোষগুলোর বা এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্সটাকে ক্ষয় করে, সেখান থেকে ম্যাট্রিক্স এসেছে। এবং মেটালো শব্দটা এসেছে যে এর মধ্যে একটা মেটাল কম্পোনেন্ট থাকে, একটা ধাতব উপাদান থাকে। আর ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ মানে হচ্ছে যে এটা প্রোটিনকে ভাঙতে পারে।
it's actually, you know, an almost logical name. And they're made by the liver.
এই নামটা তাহলে অত্যন্ত যৌক্তিক একটা নাম। এবং এই ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ যেটা এম ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ এম এমপি, একটু পরেই আপনারা ডাক্তার সাদ ডাক্তার মেসনের মুখেও সেটা শুনতে পাবেন। তো এই এমএমপি তৈরি হয় আমাদের যকৃতের মধ্যে, আমাদের যকৃৎ এই এমএমপি তৈরি করে।
Now, the liver normally makes a, a small amount in the background. It's what we call a constitutive secretion. It's always making a little bit.
আমাদের কলিজা সবসময়ই এই এমএমপি তৈরি করছে, কিন্তু অতি অল্প মাত্রায়, এবং এটাকে বলা হয় যে সার্বক্ষণিক, সহজ বাংলায় এভাবে বলা যেতে পারে যে সার্বক্ষণিক এই এমএমপি উৎপাদনের প্রক্রিয়া। তো এতে অল্প পরিমাণ এই এমএমপি ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ উৎপাদন হয়।
But if you have fatty liver disease, you make a whole lot more. And some of that extra stuff that gets made circulates around the rest of the body.
আপনার যদি ফ্যাটি লিভার অসুখটি থাকে, তাহলে দেখা যায় আপনার লিভার প্রয়োজনের থেকেও অনেক বেশি এই ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ উৎপাদন করে। আর যেহেতু সেটি মাত্রাতিরিক্ত, সেই কারণে দেখা যায় এই প্রোটিন তখন রক্তের মাধ্যমে আমাদের সারা দেহে ছড়িয়ে পড়ে।
And it gets exposed to your cartilages, to this extracellular matrix. So
এবং তাহলে তখন এই ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ যে রয়েছে সেটি রক্তের মাধ্যমে গিয়ে আপনার কার্টিলেজ যে কোষ রয়েছে বা পর্দাটি রয়েছে, এই আর্টিকুলার কার্টিলেজের সংস্পর্শে আসে।
Weakens it. So it weakens all the proteins and all the collagen proteins in the body.
এবং তখন সে এই আর্টিকুলার কার্টিলেজের যে কোলাজেন প্রোটিন সেটাকে ভেঙে ফেলে, দুর্বল করে ফেলে, তার গঠনগত যে শক্তি সেটাকে কমিয়ে ফেলে। আর এই ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ আসলে তখন সারা দেহেই যেখানেই কোলাজেন রয়েছে সেখানেই এই ক্ষতিকর আম, ভূমিকাটি রাখে।
And so that means that you're more likely to develop tendon injuries, which are also made of collagen. You're more likely to have arthritis pain because you, the lining of your joints is less resilient.
তার অর্থ হচ্ছে যে আপনার টেন্ডন ছিঁড়ে যাওয়ার বা সেখানে আঘাত পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ টেন্ডনগুলিও এই কোলাজেন দিয়ে তৈরি, যেটা ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ নষ্ট করে ফেলতে পারে। আর অন্যদিকে আপনার হাড়ের মাথায় যে কার্টিলেজ টিস্যুটি রয়েছে, আর্টিকুলার কার্টিলেজ যার নাম, সেটিকেও সে ক্ষতি করে তার শক্তি কমিয়ে ফেলে, দুর্বল করে ফেলে, এবং যেটাই পরবর্তীতে আমরা তখন আর্থ্রাইটিস আক্রান্ত বলে মনে করি বা বলি।
So when you lose a little bit of weight, the beautiful thing is the weight that you lose first actually comes away from your liver.
যখন আমরা আমাদের ওজন কমাতে শুরু করি কোনো প্রক্রিয়া বা পদ্ধতি অবলম্বন করে, তখন দেখা যায় প্রথমেই আমাদের কলিজা থেকেই এই চর্বিটা সরে আসে এবং যেটা একটি বলতে পারেন আমাদের সৌভাগ্য, এটি একটি আশীর্বাদ যেটাকে বলা হয়।
So even before you lose the pot belly, you're reversing fatty liver disease.
তার মানে আপনার ভুঁড়িটা কমে যাওয়ার আগেই আপনার লিভারের যে চর্বি সেটা কিন্তু কমতে শুরু করবে।
You reverse fatty liver disease, reduce the amount of fat in the liver, the body makes less of these matrix metalloproteinases. We
তার মানে আপনি যদি আপনার এই ফ্যাটি লিভারটাকে সারিয়ে ফেলতে পারেন, ফ্যাটি লিভার অর্থাৎ ইসে থেকে লিভার থেকে চর্বিটা কমিয়ে ফেলে লিভারটাকে পূর্বের যে সুস্থ অবস্থা সেখানে ফিরিয়ে নিতে পারেন, রিভার্স করে ফেলতে পারেন, তাহলে এটি এই ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজের উৎপাদন কমিয়ে দেবে। ফলে আপনার দেহের অন্য কোথাও যে ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজ গিয়ে ক্ষতি করবে সেটা আর তখন সম্ভব হবে না।
We abbreviate them as M M Ps. If you have less M M Ps, then that means there's less of this breakdown stress on your articular cartilage. And even though you've got the same amount of cells, the same amount of chondrocytes, that hasn't changed. It means that the area around them, that scaffolding, is much bigger and much stronger and much more resilient. And that
অর্থাৎ যদি এই এমএমপি কম উৎপাদন হয় তাহলে সেটি গিয়ে আপনার এটা আর্টিকুলার কার্টিলেজকে যে ক্ষত করে ফেলবে বা ক্ষয় করে ফেলবে সেটা হবে না। আর সেটা না হলে আপনার যদিও কন্ড্রোসাইটের সংখ্যা বাড়ছে না, কিন্তু তার চারপাশে যে ম্যাট্রিক্সটা সেটা থাকবে একটা পুরু ম্যাট্রিক্স, সেটা পাতলা হবে না। এবং তার মানে হচ্ছে যে তাহলে এই আর্টিকুলার কার্টিলেজটা তখন পুরু, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী এবং তার কাজ সে সঠিকভাবে সম্পাদন করতে পারবে।
that protects the underlying bones. And what we actually find, so I work with an orthopedic surgeon called Doctor I'm sure. He's an excellent surgeon. But what we find is that when he gets his patients to lose weight and go on a healthy ketogenic low diet, low in seed oils, low in carbohydrates, about thirty to fifty percent of the patients who would have been booked in for surgery cancel.
তো তিনি একজন অর্থোপেডিক সার্জনের কথা বললেন, যিনি ওনার কলিগ, ওনার সঙ্গে সহকর্মী আর কি, একসঙ্গে ওনারা কাজ করেন এবং তার কাছে রোগীরা আসে তাদের হাঁটুর অপারেশনের জন্যে, অস্টিওআর্থ্রাইটিসের জনিত ব্যথা থেকে মুক্তি পেতে তারা অপারেশনের জন্যে আসে। কিন্তু তাদেরকে তিনি যদি কিটোজেনিক ডায়েট, খাবার থেকে শর্করা বাদ দিয়ে দেওয়া এবং খাবার থেকে ক্ষতিকর যে উদ্ভিজ্জ তেলগুলো রয়েছে, সয়াবিন তেল, সূর্যমুখী তেল, এই যে উদ্ভিজ্জ তেল যেগুলো, সেগুলোকে যখন বাদ দিয়ে দেন, তখন দেখা যায় এই রোগীদের সামান্য ওজন কমার সঙ্গে সঙ্গেই তাদের ব্যথা সাংঘাতিকভাবে বা বিশাল মাত্রায় কমে যায়। ফলে তারা এসে জানান যে তারা আর অপারেশনের দিকে যেতে চান না, সার্জারির দিকে তারা যেতে চান না।
They no longer need the surgery. Is the arthritis reversed? Well, technically it's not reversed,
এবং সেই রোগীদের আসলে তখন আর ই করার প্রয়োজনও পড়ে না, এই সার্জারি বা অপারেশন করার প্রয়োজনও পড়ে না। তো তাহলে তাদের ক্ষেত্রে তাদের আর্থ্রাইটিস কি আসলে রিভার্স করে গিয়েছে, অর্থাৎ আর্থ্রাইটিস কি সেরে গিয়ে তাদের এই আর্টিকুলার কারটিলেজ আগের যে স্বাস্থ্যবান অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে গিয়েছে? না, সেটা যায়নি, কিন্তু তারা ব্যথা অনুভব করছেন না।
but their pain's gone away. And that's pretty much the same thing.
এবং যখন ব্যথা চলে যায় তার মানে হচ্ছে সেটা অসুখ না থাকারই অপর নাম বলতে পারেন, যে ক্ষয় হলো কিন্তু আপনি কোনো ব্যথা পাচ্ছেন না এবং ক্ষয়টা আর নতুন করে হচ্ছে না, আপনার যে জোড়াটা, জয়েন্টটা, সেটা আপনি সহজে কোনো রকম ঝামেলা ছাড়া ব্যবহার করতে পারছেন। তাহলে তো আপনি নিশ্চয়ই বলবেন যে আমার এই অসুখটি তাহলে নেই। যদিও আসলে এই যদি ক্ষতটা হয়ে গিয়ে থাকে সেই ক্ষয়টা আর নতুন করে পূর্ণ হয় না। তো যাই হোক, এখানেই আজকের এই ভিডিওটি শেষ করব, কারণ ডাক্তার পল মেসন এরপরে অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছিলেন এই ভিডিওতে। তো অস্টিওআর্থ্রাইটিসে যদি কেউ ভোগেন তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের ফ্যাটি লিভার অসুখটি আছে কিনা, এবং ফ্যাটি লিভার যেহেতু ধরা পড়ে না সেই কারণে অধিকাংশ মানুষই আমরা জানতে পারি না যে আমরা ফ্যাটি লিভারে ভুগছি। তো ফ্যাটি লিভার আছে কিনা বোঝার জন্যে সবথেকে কার্যকরী পথ যেটা, সেটা হচ্ছে আপনার ফাস্টিং ইনসুলিন পরীক্ষা করে ফেলা। আপনি লিভার ফাংশন টেস্টও করাতে পারেন, কিন্তু আপনার দেহে ইনসুলিন, খালি পেটে ইনসুলিনটা বেড়ে থাকে কিনা সেটা যদি জানা যায় তাহলে দেখা গিয়েছে যে ফ্যাটি লিভার থাকলেই এই ঘটনাটি ঘটে। ইনসুলিন রেজিস্ট্যান্স যেটাকে আমরা বলি, সেই ঘটনাটি এই ফ্যাটি লিভার থেকেই সাধারণত শুরু হয়। তো ফ্যাটি লিভার রয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আপনারা আলট্রাসাউন্ডও করতে পারেন, কিন্তু যদি কম খরচে করতে চান তাহলে ওই কি বলে যে ইনসুলিনের যে পরীক্ষাটির কথা বললাম সেটি করাতে পারেন। আর যদি আপনার ওজন বেশি হয়, যদি আপনার ভুঁড়ি একটু বেরিয়ে থাকে, যদিও ওজন কম কিন্তু ভুঁড়িটা বেরিয়ে রয়েছে, এইরকম যদি হয়, যদি আপনার গলায় আঁচিল থাকে, ছোট ছোট আঁচিল, তারপরে ঘাড়ে যদি অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স, যে ওই যে চামড়া কালো হয়ে টিস্যু কাগজের মতন খসখসে মোটা একটা চামড়ায় পরিণত হওয়া, এইগুলো যদি থাকে তাহলে খুব সম্ভবত আপনার এই যে ফ্যাটি লিভার অসুখটি সেটি রয়েছে। আর যার এখনও হাঁটুতে ব্যথা হচ্ছে না, তার ক্ষেত্রেও কিন্তু আপনার হাঁটুর ক্ষতি হচ্ছে, যদিও আপনি এখনও ব্যথা অনুভব করছেন না, কদিন পরে হয়তো করবেন। তো সেজন্যে ফ্যাটি লিভার নিয়ে ঘুরে বেড়ানোর কোনো যৌক্তিক কারণ নেই। ফ্যাটি লিভারটাকে সারিয়ে ফেলাই যৌক্তিক। ফ্যাটি লিভার সারানোটা অতি সহজ। খাবার থেকে প্রথমত মিষ্টি চিনিটা বাদ দিতে হয়। মিষ্টি চিনিটা বাদ দিলে সঙ্গে সঙ্গে ফ্যাটি লিভার অনেকটাই ভালোর দিকে আসতে শুরু করে। আর এর সাথে যদি আমরা শর্করা জাতীয় খাবার কমিয়ে খাই এবং ঘন ঘন না খাই, তাহলে ফ্যাটি লিভার খুব অল্প সময়ে, মানে কয়েক সপ্তাহের মধ্যেই আসলে সেরে যায়। তো আর এরপরে এই অভ্যাস যদি আমরা সবসময় ধরে রাখি, তাহলে আমাদের ফ্যাটি লিভারটা নতুন করে আর হওয়ার সুযোগ পাবে না। অর্থাৎ এই ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেজের উৎপাদনের মাত্রাটা কম থাকবে, অর্থাৎ আমাদের এই জোড়ার যে হাড়ের যে জয়েন্টগুলো, জোড়াগুলো, সেইগুলো নিরাপদ থাকবে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন তারা কিছু উপকার পেয়ে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং এবং শেয়ার করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা আরেকবার জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Needs to stop. এটা কেন স্টপ?